আসসালামু আলাইকুম। আজকে সন্ধ্যার থেকে আপনার সাথে ভিডিওটা শেয়ার করছি। সন্ধ্যা হলে তো আমাদের নাস্তা সবারই কম বেশি খেতে ইচ্ছে করে, আর যার ঘরে বাচ্চা আছে তার তো আরও বেশি প্রয়োজন। এখানে ময়দার উপরে আর তেল দিয়ে দিচ্ছি, একদম শুধু তেল দিয়ে আগে ময়দাটাকে ভালো করে ময়ান করব, মানে মিক্স করব। একদম কোনো পানি দিব না, পানি পরে মিক্স করব। যত ধরনের এরকম হাতে যখন আপনি মুঠ করলে একটা মুঠ মোয়া মোয়া হবে, তখন আপনার ডোটা পারফেক্ট। এখন আপনি পানি মিক্স করতে পারবেন। তো পানি একবারে দিবেন না, কাঁচা পানি বা কুসুম কুসুম গরম পানি, যেটা কুসুম হালকা গরম পানিটা ইউজ করবেন। এটা তো পুরি, সমোচা, সিঙ্গারা এই ধরনের ডোটা কিন্তু এরকম নর্মাল টেম্পারেচার পানি দিয়ে হয়। আমরা আজকে রোল বানাবো। তো রুটি রুটি বেলে নিচ্ছি। প্রথমে কিছু নিমকি ভাজবো, এর জন্য আগে রুটি বেলে নিয়েছি। আর রোলের জন্য আমাদের যে ভিতরের যে পুরটা লাগবে সেটা রেডি করবো। এখানে গাজর, ফুলকপি, আলু, বরবটি সুন্দর করে একদম কালারফুল, কি সুন্দর লাগতেছে না দেখতে, জাস্ট ওয়াও লাগতেছে। এটাকে একটু ভাজি করে নেব, মানে রান্না করে নেব। আর রুটিগুলো কেটে, মানে একটা ডো থেকে আপনি নিমকিও করতে পারছেন, আবার রোলও করতে পারবেন, সমোচাও করতে পারবেন। মানে বাচ্চারাও তো অস্থির হয়ে যাবে, ওদেরকে তো কিছু দিয়ে বসিয়ে রাখতে হবে। রোলটা তো একটু রেডি করতে একটু টাইম লাগবে, এর জন্য প্রথমে কিছু রুটিকে কেটে কেটে ওদেরকে নিমকি বানায় ভাইজা বসায় রাখছে, তোরা নিমকি খা, আমরা এগুলো রেডি করি। এখানে মাংসের কিমা দিব, কিমাটা রেডি করছি। আর এক সাইডে নিমকিগুলো ভাজছি। কিমাতে শুধু পেঁয়াজ দিয়েছি আর আদা রসুন বাটা হালকা, আর এক যে গরম মশলা যেটা বাটা আমরা সবসময় ব্যবহার করি বিরিয়ানি, মাংস, একটা মশলা আপনি রেডি করে রাখলে আপনার সব কিছুতে কিন্তু উপকার হচ্ছে। আজকে সেই কিমাটা সেই মশলাটা দিয়ে রান্না করছি। শুধু একটু আদা বাটা দিয়েছি, পেঁয়াজ আর সেই মশলাটা দিয়েছি, ব্যাস ভালো করে কষিয়ে নিয়েছি। কাঁচামরিচও দিয়ে দিয়েছি আর নিমকিও উঠিয়ে নিচ্ছি। বাচ্চাদেরকে নিমকি দিয়ে দিব, ওরা নিমকি খাবে। আর আমরা এক সাইডে রোলের প্রসেসটা করব। রোলের জন্য মাংস এখন এটা কষানো হয়ে গেছে মশলা। এখন মাংস ফার্মের মুরগি ছোটো ছোটো করে পিস করে ভাজিটা আলাদা রান্না করেছি। আর এরকম চিকেন যদি আপনি কিমা করে রান্না করে রেখে দেন, পাস্তা, নুডলস, তারপর তো আপনার চাউমিন, যে কোনো কিছুতে নামিয়ে রোল, সমোসা সব কিছু বানিয়ে খেতে পারবেন। ভালো করে কষিয়ে নিলাম, মানে রেডি থাকবে, শুধু জাস্ট মাংসটা মিক্স করবেন ওগুলোর সাথে। মাংস আর আপনার রেগুলার নামিয়ে রান্না করতে হলো না, মানে একটু সময় বাঁচালাম এই আর কি। এদিকে মাংস রান্না হচ্ছে, আর এদিকে এই একটু গোলমরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি ভেজিটেবলের উপরে। ভেজিটেবলটা রান্না শেষ। আমাদের ভিতরের মেন পুরটা, সবজির পুরটা রেডি হয়ে গেছে। মাংসটা হয়ে গেল, দুটাকে মিক্স করব। মাংস থেকে পানি বের হচ্ছে, এখানে কোনো পানি দেওয়া হয় নাই, মুরগি থেকে পানি বের হচ্ছে। ফার্মের মুরগি একটু পানি বের হয়। উপর থেকে গরম মশলা গুঁড়া, একটু জিরার গুঁড়া দিয়ে দিয়েছি, এটা তো গোলমরিচ গুঁড়া দিয়েছি।
কিমাটা রেডি হয়ে গেছে। এখন আমরা সবজিটা কিমার সাথে মিক্স করব। সবজিটা মিক্স করে তারপরে আমরা চলে যাব আমাদের রোলের মেইন প্রসেসে। ভিডিওটা একটু বড় হচ্ছে, আশা করি আপনাদের ভালো লাগবে, বিরক্ত হবেন না। খুব সুন্দর ভিডিও, একদম প্রথম থেকে লাস্ট দেখার চেষ্টা করবেন। খুবই সুন্দর ভিডিও, খুবই সুন্দর ভিডিও। এখন গোল গোল করে রুটি বেলে তারপর রোলের মানে ভিতরে পুরটা দিয়ে পেঁচিয়ে দুই সাইড আটকিয়ে তারপর আমরা ডিমে কোট করে বিস্কুটের গুঁড়োর উপর কোট করব। আর রুটিটা আপনারা বেলে কিন্তু রেখে দিতে পারবেন না, যেহেতু এটা ময়দা, এটা শুকনা হয়ে যাবে, শুকিয়ে আসবে, তখন আর আপনাকে এটাকে আটকাইতে পারবেন না। সো একজন বানাবে রুটি আর একজন ভেতরে পুর দিয়ে তাড়াতাড়ি রেডি করে ফেলবেন, তাহলে কাজটা সুন্দর তাড়াতাড়ি হবে। আমাদের আপনার দুটো ডিজাইন দেখাবো, একটা হচ্ছে ডাইরেক্ট রুটি, ঠিক আছে, আরেকটা দেখাচ্ছি দুই সাইড থেকে রুটিটাকে আটকিয়ে, মানে এটা একটু সাইজে ছোট হবে এই আর কি। মানে একটা করেছি একদম ডাইরেক্ট বইটা ফেলেছি, আর একটা হচ্ছে দুই সাইড থেকে আটকায় একটা মাঝারি আকারের সাইজ দিলাম, এই আর কি, তেমন কোনো ডিফারেন্স না। সুন্দর করে এখন বটে নেব। আপনারা দেখছেন কি ভরপুর পুর দিচ্ছি, দোকানে কীরকম দেয়, দোকান থেকে ঠিকই একটা রোলের দাম 40 টাকা 50 টাকা নেয়, না মাংস আছে না ভাজা ভালো করে হয়, কিছুই না। তাই বাসায় বানিয়ে বাচ্চাদেরকে দিবেন, তার একটা স্বাস্থ্যকর খাবার হলো, পেটটাও ভরলো মনটাও ভরলো। বিস্কুটে আগে আমরা ডিমে চুবাইলাম, চুবাই এখন বিস্কুটের গুঁড়াতে কোট করে নিচ্ছি। এরকম করে কিন্তু আপনি ফ্রিজে কিছুক্ষণ রেখে তারপর ফ্রোজেন করতে পারেন। আমরা কিন্তু অনেকগুলো ফ্রোজেন করেছি, আপনাদেরকে দেখাইনি। সবগুলো রোল আমাদের রেডি, এখন আমরা ভাজতে চলে যাব। কি সুন্দর লাগছে না রোলগুলো দেখতে, খেতেও অসাধারণ হয়। তেলটা গরম হয়ে গেলে রোলগুলো দিয়ে দিব। তেলটা গরম হোক, পর্যাপ্ত পরিমাণ তেলটা গরম হয়ে গিয়েছে। এখন রোলগুলো আমরা তেলে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু নাড়াচাড়া করা যাবে না, আস্তে ধীরে একদম ডিম একদম লো হিটে ভাজতে হবে। কাঁটা চামচ দিয়ে সুন্দর করে এপিট ওপিট করে একদম ধীরে সুস্থে ভাজবেন। আর ডিমের কারণে ফেনা ওঠে, তেলে ফেনা ওঠে। তো ডিম আছে সুন্দর করে ভেজে নিয়েছি এপিট ওপিট করে, দেখুন কি সুন্দর একদম লালচে লালচে ব্রাউন কালার হয়েছে। ডেকোরেশন করবেন, ডেকোরেশন সুন্দর হলে বাচ্চারা আগ্রহ সহকারে মানে খেতে ইচ্ছে করবে, সবারই, বড় ছোটো সবারই ডেকোরেশন সুন্দর হলে খেতেও ইচ্ছে করে। সুন্দর করে পেঁয়াজ রিং রিং করে ডেকোরেশন করে নিলাম। আর একটু তেঁতুলের সসও নিয়েছি, দুই রকম করে আপনাদেরকে দেখাইলাম।